এখন থেকে আপনিও পারবেন AI এর মাধ্যমে এরকম রিলস তৈরি করতে। এই ধরনের রিলস তৈরি করে ফেসবুক রিলস তৈরি করতে পারবেন, ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করতে পারবেন অথবা টিকটকে আপলোড করতে পারবেন। বাই মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে এই রিলসগুলা, এই AI ভিডিওগুলা অনেক ভিউজ আসে ভাই, মার্কেটে অনেক ভিউজ। তো কীভাবে তৈরি করবেন চলুন দেখে আসি। আপনিও পারবেন আয় করতে। ফেসবুকে আপলোড করবেন অথবা টিকটকে আপলোড করবেন, ইউটিউবে আপলোড করবেন, আপনিও পারবেন এইগুলো আপলোড করে রিলস ইনকাম করতে। তো কিভাবে এই ভিডিওগুলো তৈরি করতে হয় চলুন দেখে আসি। তো সবার প্রথমে আমাদেরকে যেতে হবে, চলুন ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিই। ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। এখানে সার্চ বার আছে, এখানে সার্চ বারে লিখতে হবে ওয়েগো কাপ। সার্চ বারে লিখলাম ওয়েগো কাপ। ওয়েগো কাপ লিখে সার্চ করার সাথে সাথে এই যে দেখুন বিশাল সাইট চলে আসছে। ওই সাইটের মধ্যে একটা ক্লিক করে দিলাম। আবার সার্চ বার আছে, ওইখানে লিখতে হবে, তারপরে এটা আসলে ক্রস করে দিব। এখানে লিখতে হবে TSS লিখে ওই লাল আইকনটার মধ্যে ক্লিক করে দিন, সার্চ দিয়ে দিন। তারপরে দেখুন ওই যে তার একটা পোস্ট চলে আসছে, ওই পোস্টের টাইটেলের মধ্যে একটা ক্লিক করে দিন। তো আমি ক্লিক করে দিলাম। তারপর একটু নিচে স্ক্রল করুন, নিচে যান, এই যে এখানে লেখা আছে text to video AI maker, এর মধ্যে একটা ক্লিক করে দিন। বাংলাদেশে থেকে এখনো ফ্রিতে, একদম ফ্রিতে AI video তৈরি করতে পারবেন। দেখুন, পারমিশন চাইছিলে অ্যালাউ করে দিবেন, অ্যাকসেপ্ট করে নিন। ওই যে থ্রি ডট আছে কর্নারে, ওইখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে সাইটটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে ডেস্কটপ সাইট করে নিলাম।
এই যে দেখুন ভাই, এইখানে হচ্ছে মজার বিষয়, এই যে একটু জুম করে দেখাই আমি আপনাদেরকে। এই যে গ্যালারির মতো একটা আইকন আছে, এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন BEO লিখে আছে, এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। এখন চলে আসুন এই যে মূল কাজে। এই যে দেখুন, আপনি যদি টেক্সট লিখে দিতে পারেন তাহলে আপনাকে ওরা ভিডিও বানিয়ে দিবে AI। আপনাকে শুধু বলে দিবেন, লিখে বলে দিবেন, যেই রকম লিখে দিবেন সেই রকম ভিডিও আপনাকে তৈরি করে দিবে। তাছাড়া আপনি যদি চান যে ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে, ধরেন একটা ইমেজ আপনি যেমন ধরেন একটা বিড়াল বা একটা কুকুর বা যে কোনো ধরনের একটা ইমেজ আপলোড করে এখানে আপনি যদি লিখে দেন যে ওই ইমেজটা দিয়ে আমাকে এই ধরনের একটা ভিডিও বানিয়ে দিন, আপনাকে ভিডিও বানিয়ে দিবে। তো আমি ইমেজ নয়, আমি লিখে দিব, লিখে দিয়ে বানাবো। তো আমি এখানে একটা টেক্সট লিখে দিচ্ছি, পারমিশন চাইছে, অ্যালাউ করে দিচ্ছি। তার আগে এখানে একটা গুগল অ্যাকাউন্ট করে, গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো শুধু ওই গুগলের উপর ক্লিক করে দিলেই, কন্টিনিউ দিলেই চলে হয়ে যাবে। এই তো হয়ে গেছে, অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এখন আমি এখানে লিখব, তো আমি একটা কিছু লিখে দিই, তারপর আমি বলছি। আমার লেখা হয়ে গেছে। লেখা ওই যে দেখুন কর্নারে রান আছে, রান লিখে আছে, এর মধ্যে একটা ক্লিক করে দিবেন।
প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হতে একটু সময় লাগবে, অপেক্ষা করুন।
এখানে আরেকটু বিষয় আছে, আপনি কোন সাইজ নিতে চাচ্ছেন, এই যে এখানে কোন সাইজ নিতে চাচ্ছেন তা একটু বলে দিবেন। তো আমি 9x16 করে দিলাম। আচ্ছা, ভিডিওটা কত সেকেন্ডের হবে? ভিডিওটা আমি 8 সেকেন্ডের রেখে, আর বাকি যা আছে সব ঠিকঠাক। ওকে, একটু প্রসেসিং নিচ্ছে, একটু ওয়েট করেন। নেটের উপর ডিপেন্ড করে কতক্ষণ সময় লাগতে পারে। আপনার নেট স্পিড ভালো হয় তাহলে খুব শীঘ্র হয়ে যাবে, আর যদি নেট স্লো হয় তাহলে একটু সময় নেবে, ততক্ষণ অপেক্ষা করুন। এই যে দেখুন, আমি লিখে দিয়েছিলাম একটা কুকুর
মাঠে খেলা করতেছে।
ভিডিওটা তৈরি হয়ে গেছে, ভিডিও গেছে। এই যে দেখুন ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো আপনি ভিডিওটার উপরে ক্লিক করুন, ভিডিওটি ওপেন হয়ে যাবে। এই যে দেখুন ভিডিওটি। এখন হচ্ছে কত হচ্ছে ডাউনলোড করবেন কিভাবে, এই যে দেখুন এখানে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দিলেন ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনে ক্লিক করে দিন। এই যে নিচে ডাউনলোড, ডাউনলোড দিলেই ক্লিক ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।